আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতকানা রোগ দ্রুত সারে কোন শাক খেলে? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হ্যাঁ বন্ধুরা, রাতকানা রোগ দ্রুত সারে কচু শাক খেলে। প্রশ্ন, ঠান্ডা ভাত দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, অধিকাংশ বাঙালির পেটে দুবেলা ভাত না পড়লে রাতে ভালো করে ঘুম আসে না, কিন্তু এ ভাত দ্বিতীয়বার গরম করে খেলে হতে পারে ডায়রিয়ার মতো ভয়ঙ্কর রোগ, সঙ্গে বেড়ে যেতে পারে বমি বমি ভাব। প্রশ্ন, কোন দিকে মুখ করে খাবার খেলে আয় উন্নতি হয়? উত্তর, জীবনে অর্থ, জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তি চাইলে তাহলে উত্তর দিকে মুখ করে খেতে বসতে হবে। আপনি যদি কেরিয়ারে উন্নতি করতে চান তবে উত্তর দিকে বসে খাওয়া উপকারী, বিশেষত কম বয়সী এবং ছাত্রছাত্রীদের জন্য। পশ্চিম দিকে বসে খাওয়া হলে তা শুভ বলে মনে করা হয়। আপনি যদি ব্যবসা করেন তবে এই দিকে খাওয়ার ফলে লাভ হতে পারে। প্রশ্ন, কচু শাক খেলে কি ওজন কমে? উত্তর, কচুতে ক্যালোরির পরিমাণ কম থাকে এবং ফাইবারের পরিমাণ বেশি থাকে, ফলে কচু খেলে পেট ভরে যায় এবং খাবারের পরিমাণ কমে যায়, যা ওজন কমাতে সাহায্য করে। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, চুলে অত্যধিক কলপ করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাথা ধরা, মুখ ফুলে যাওয়া, চুল বেশি পেকে যাওয়া, এমনকি কিছু ক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? স্টেপিস, ফিমার, কর্নিয়া নাকি রেডিয়াস? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে বিছানায় বাম দিকে কাত হয়ে ঘুমালে হজমের সমস্যা কমে, কারণ এর ফলে পেটের ওপর চাপ পড়ে না তাই।
প্রশ্ন, কোন রোগে বারবার প্রস্রাব পায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মূত্রনালীর সমস্যা হলে বা মূত্রনালীতে সংক্রমণ হলে বারবার প্রস্রাব পায়। প্রশ্ন, খালি পেটে গরম জলে মধু মিশিয়ে খেলে কি হয়? উত্তর, মধু পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। যাদের হজমের সমস্যা আছে তাদের সকালটা মধু এবং হালকা গরম জল দিয়ে শুরু করা উচিত। এটি বদহজম এবং ফোলাভাব থেকে মুক্তি দিতে পারে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা হাড়গুলি কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, প্রায় 40 বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড়গুলি দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, চিংড়ি খেলে কি অ্যালার্জি হয়? উত্তর, আসলে অ্যালার্জি হলো বিশেষ কোনো বস্তুর প্রতি শরীরের স্পর্শ কাতরতা এবং বিরূপ প্রতিক্রিয়ার প্রকাশ। তবে চিংড়ি খেলে যে সকলেরই অ্যালার্জি হবে তা কিন্তু নয়, কারণ কিছু মানুষ এমন রয়েছে যাদের বেগুন, ডিম, চিংড়ি খেলে অ্যালার্জি দেখা দেয়। তাহাদের কোনো মতেই চিংড়ি খাওয়া উচিত নয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, রান্না করার আগে চিংড়ি ধোয়ার সময় বা পরিষ্কার করার সময় চিংড়ির গায়ে লেগে থাকা কালো শিরা বাইরে ফেলে দিলে সমস্যা কিছুটা কম হবে। প্রশ্ন, গরমে কোন সবজি কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, গরমে ঢেঁড়স কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কি খেলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? উত্তর, চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য দরকার ভিটামিন এ এবং ভিটামিন সি, আর এই দুটোই উপাদান রয়েছে পালং শাকের মধ্যে। এর পাশাপাশি পালং শাকে রয়েছে আয়রন, যা চুলকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। প্রশ্ন, কোন প্রাণী 10 তলা ছাদ থেকেও মাটিতে চলা পিঁপড়েকে দেখতে পায়?
উত্তর, একমাত্র বাজ পাখি 10 তলা উঁচু ছাদ থেকেও মাটিতে চলা পিঁপড়েকে স্পষ্টভাবে দেখতে পায়, কারণ এদের দৃষ্টিশক্তি প্রচণ্ড তীক্ষ্ণ। প্রশ্ন, কোন ফলটি খাওয়া মাত্রই শরীরে শক্তি পাওয়া যায়? উত্তর, কলা খাওয়া মাত্রই শরীরে শক্তি পাওয়া যায়। প্রশ্ন, তিসির বীজ খেলে কি হয়? উত্তর, তিসির বীজে আলফা লিনোলেনিক অ্যাসিড আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এই বীজ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলেও রোজের ডায়েটে তিসির বীজ রাখতে পারেন, উপকার পাবেন। প্রশ্ন, কোন রোগীদের জন্য ডিমের কুসুম মারাত্মক ক্ষতিকর? উত্তর, হার্টের রোগীদের বা হাই কোলেস্টেরল আছে এরকম রোগীদের ডিমের কুসুম খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি ডায়াবেটিস ও কিডনি রোগীদের ক্ষেত্রেও এ সতর্কতা প্রযোজ্য। প্রশ্ন, গরমে আইসক্রিম খেলে কি হয়? উত্তর, আইসক্রিম তৈরির উপাদানগুলো ভাঙতে গিয়ে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তা শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। গরমে অস্বস্তি, পেট ফাঁপা, বদহজমের জন্য গরমে আইসক্রিম খাওয়া দায়ী। আইসক্রিম সাময়িকভাবে যে ঠান্ডার অনুভূতি দেয় তা পরিপাকক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে চলে যায়। প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? উত্তর, কুকুর মানুষের মতো স্বপ্ন দেখতে পারে। উত্তর, ভারতের সবচেয়ে পবিত্র স্থান কোনটি? উত্তর, ভারতের সবচেয়ে পবিত্র স্থান হল বারাণসী। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।